তোমরা কে কে লইট্টা মাছ খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি, তার সঙ্গে আমার মেয়ে, আমার মাও খুব ভালোবাসে লইট্টা। তবে আমরা আস্ত করে খাই, আস্ত রেখে খাই। তোমরা অনেকে ঝুরঝুরে খাও, অনেকে বেগুন দিয়ে ঝোল করে। তো আমার মেয়ের এটা পছন্দ না, আমার মেয়ের আস্ত রেখেই করতে হবে। যেহেতু ও বাড়ি চলে যাবে, চোখের সামনে দেখেছে মোটা মোটা লইট্টা মাছ কিনে নিয়ে চলে এসো। ও তার আগে বলে দিই, সাবস্ক্রাইবার করে দিও আর লাইক কমেন্ট করে দিও। আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর Bular আড্ডাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম। আর দেখো, সর্ষের তেলে আমি এমভাবেই বানাই। দেখতেই পাচ্ছ টমেটোগুলো একটু গলে গলে এসছে, পেঁয়াজ রসুন তো ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। আর লইট্টা মাছে বড্ড জল কাটে জানো তো, এই নাড়তে নাড়তে ঝুরঝুরে করতে করতে না জীবন একদম মানে কি বলবো হলদে হয়ে যাবে হলুদের মতন। তো আদা বাটা দিয়ে দিলাম। আর দেখো গুলে রেখেছিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। তোমরা কে কীরকমভাবে করো জানিও কমেন্টে অবশ্যই। আর নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু কালারটা আসবে, মিষ্টিটা দিলে ভালোও লাগে খেতে। আমরা তো ঘটি একটু মিষ্টি খাই, তাই তো দিতে হয়। আর দেখো আমি লইট্টা মাছ ঘন হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো লইট্টা মাছটা, কারণ বেশি নাড়তে পারবো না, এটার আবার জল বেরোয়, ভীষণ মানে ঝামেলার রান্না আছে, ঝামেলা কিছুই না যদিও। আর আঁচটা কমিয়ে দিয়েই নাড়তে হবে। আর দেখো লইট্টা মাছটা প্রায় হয়ে এসছে, আর আমাকে তো আস্ত রাখতে হবে, না তো মেয়ে খেপে যাবে। আর দেখো ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর ধনে পাতা যাতে দেবে তাতেই ভালো লাগে, শীতকাল বলো গরমকাল বলো। এদিকে বিউলির ডাল করে রেখেছি, এটাকে লাউ দিয়ে আলু পোস্ত করা, লাউ ডাঁটা দিয়ে। আর এদিকে দেখো লাল চাল কুমড়ো করে রেখেছি, চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল আর ছোলা। আর আমি একটা গিফট অর্ডার করেছিলাম, গিফটটা চলে এসেছে। কমেন্টে জানিও তো গিফটটা কেমন হয়েছে। কিছুই না, এখান দিয়ে ধোঁয়া হয়ে পড়বে আর ওটা লাস্টে জল হয়ে যাবে। আর এটা খুব কমে সস্তায় পেয়ে গেলাম, সঙ্গে ধূপটাও ফ্রি পেয়ে গেলাম। তো আজকের মতো টাটা।